যারা হচ্ছে আমার হাতের কেক খায় নাই অবশ্যই হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা নির্বাচন ভবনের অপোজিটে চলে আসবেন, অবশ্যই টেস্ট করবেন অ্যান্ড অবশ্যই বলবেন যে আমার কেক আমার মতো কিনা। যেহেতু আমাকে সবাই সুন্দরী আপু নামে চেনে, তো আমার কেক আমার মতো সুন্দর কিনা।
আপনি কি আসলে সুন্দরী আপু?
আমি বলতে পারি না, বাট সবাই আমাকে কমপ্লিমেন্ট করে যে আমি সুন্দরী আপু।
কি বের করতেছেন?
এগুলো হচ্ছে পুডিং ভাইয়া, ক্যারামেল
ভাই আমার একটা পুডিং দেন ভাই।
ভাই আমার দুইটা দিয়েন।
পুডিং কে বানাইছে?
সবগুলা হচ্ছে গিয়ে ম্যাডাম বানায়, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আপনি বানাইছেন নাকি?
না না না, আমি বানাই নাই, আমার ওয়াইফই বানায় সব।
কে বানায়? ওয়াইফ এত কিছু কিভাবে বানায়? উনি অসুস্থ নাকি? কি কেক নিয়ে আসছেন আজকে?
আজকে হচ্ছে রসমালাই, বাটারস্কচ আর হচ্ছে চকলেট ফ্লেভারের কেক নিয়ে আসছিলাম ভাইয়া।
কোন কেক বেশি চলছে?
রসমালাই।
রসমালাই।
জি।
কুমিল্লার রসমালাই নাকি?
না, কুমিল্লার রসমালাই তো অত দূর থেকে আনা পসিবল না, তো ঢাকার রসমালাই আর কি।
ঢাকার রসমালাই।
জি।
কার হাতের রসমালাই?
এটা হচ্ছে আমরা রসমালাইটা তো যেহেতু কেক বেক করতে অনেক বেশি সময় লাগে, বাসায় তো রসমালাই তৈরি করার সময় পাই না, তো রসমালাইটা আর কি দোকান থেকে কিনে আনা হয়।
এই কেক বিজনেস করার চিন্তা আপনার মাথায় কিভাবে আসলো?
কেক বিজনেস বলতে আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে বা আমাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে সেল করে থাকতাম। আমাদের আরেকটা পেজ ছিল, ওটার মাধ্যমে। তো যখন দেখলাম যে এই আগারগাঁ নতুন রাস্তাতে হচ্ছে কেকের মেলা বসেছে, তো এখান থেকে জাকির ভাইয়া, তারপরে হচ্ছে আরও যে নারী উদ্যোক্তা আছে ওনারা হচ্ছে কেক নিয়ে যখন বসেছেন, তো ওখান থেকে ইন্সপায়ার হয়ে আর কি আমাদের এখানে আসা।
এই কেকের বিজনেসের মাধ্যমে কোথায় নিয়ে যাবেন নিজেকে?
কেকের বিজনেসের মাধ্যমে যদি পারি ভবিষ্যতে যদি এটা ভালো চলে বা সবাই যদি ভালো বলে, তাহলে এটা নিয়ে অবশ্যই একটা বড় কিছু করার স্বপ্ন আছে।
এই কেক আসলে কার হাতে বেশি তৈরি করা হয়?
কেক হচ্ছে আমার বড় আপু হচ্ছে মেইনলি বেক করে, কিন্তু ওনার থেকে শিখতে শিখতে আমিও হচ্ছে দুজনে মিলে আর কি এখন বানানো হয়।
যারা আপনার হাতের কেক খায় নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা হচ্ছে আমার হাতের কেক খায় নাই অবশ্যই হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা নির্বাচন ভবনের অপোজিটে চলে আসবেন, অবশ্যই টেস্ট করবেন অ্যান্ড অবশ্যই বলবেন যে আমার কেক আমার মতো কিনা। যেহেতু আমাকে সবাই সুন্দরী আপু নামে চেনে, তো আমার কেক আমার মতো সুন্দর কিনা।
আপনি কি আসলে সুন্দরী আপু?
আমি বলতে পারি না, বাট সবাই আমাকে কমপ্লিমেন্ট করে যে আমি সুন্দরী আপু।
স্পেশালি কি কেক আপনার?
রসমালাই কেক। রসমালাই আর হচ্ছে বাটারস্কচ।
রসমালাই আর বাটার।
জি।
আমরা সব জায়গা থেকে একটা একটা করে নিয়ে খাচ্ছি, ট্রাই করতেছি। হ্যাঁ ভাই বলেন।
আমরা যে সব সব আসছি তো, আসে ট্রাই করতেছি সব দোকান থেকে, দেখি কাঠটা ভালো হয়, কোন ফুডটা ভালো হয় দেখতেছি,
একটু শোনা যান।
ও এটাই দেখতেছি, আসলে কাঠটা দেখছেন ভালো মনে হয়।
এটাই দেখতেছি। এখন মনে হচ্ছে
না, আমরা ফার্স্টে কালেক্ট
আসলে এখনো ইয়া করা হয় নাই তো,
কালেক্ট
করতেছি, কালেক্ট করে পরে
মানে
করতেছি দেখি।
খাবো আর কি।
হ্যাঁ,
জাকিরের কেক খেয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, না না ফুডটা এখনো খাওয়া হয়নি, নিচ্ছি এখন দেখি।
আসলে ওনারটা যখন খেয়েছি তখন হচ্ছে আপনার অতিরিক্ত ডিমান্ড ছিল ওই জাকির ভাইয়ের ওখানে প্রচুর চাহিদা ছিল। কিন্তু এরপর যখন একে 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 যখন সবাই উদ্যোগ নিল, তো এখন ওই চাহিদাটা কমে আসছে।
সেটাই আর কি। এখন হচ্ছে স্বাচ্ছন্দ্যভাবে নেওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। তখন তো এক জায়গায় হুড়োহুড়ি ভিড় ছিল খুব, ওইভাবে নেওয়া যাচ্ছিল না, কেউ পাইছে কেউ পায় নাই। কিন্তু এখন তো দেখা গেছে যে কেক যদি তৈরি করে তাহলে তো দেখা গেছে এক একজনে বিশটা আইটেম তৈরি করতে পারবে না। ওই কোয়ালিটি হচ্ছে চারটা পাঁচটা হবে নাম, ওই কোয়ালিটি একই রকম থাকবে। তো এক জায়গা থেকে এখন নিলেই হয়। সবাই তো চেষ্টা করে ভালো কিছু করার জন্য, ভালো করার জন্য। আশা করি সবারটাই ভালো হবে, কারোরটা খারাপ হবে না, এই আর কি।
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো চলছে।
হ্যাঁ, কোন কেক বেশি চলছে?
আমার ভ্যানিলা চকলেট কেক বেশি চলছে।
ভ্যানিলার চকলেটটা।
জি,
হ্যাঁ, আসলে এখানে এই কেকগুলো মানে কি দিয়ে বানান আর প্রতিদিন কয়টা কেক নিয়ে আসছেন?
আমি প্রতিদিন দশটা নিয়ে আসি, আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সেটাই ব্যবহার করতেছি কেক ব্যবহারের জন্য।
অনেকেই বলছে যে এবার মানে পচা ডিম দিয়ে বাজে কেক বানাচ্ছে, অনেকেই রিভিউ দিচ্ছে, আসলে এটা কিভাবে দেখেন?
পচা ডিম দিয়ে তো কখনোই কেক হবেই না, কারণ এটা যে স্পঞ্জের যে ফোমটা তৈরি হয় সেটা পচা ডিম দিয়ে কখনোই হবে না। এটা কিভাবে বলে, এটা তো সব মাথায় আসে না। জি, পচা ডিম তো সেটা পচা, সেটা তো আমি নিজেই মেল্ট করতে পারবো না, তাহলে সেটা আমি কিভাবে তৈরি করব।
তার মানে কি ওটা কি মানে ভালো ডিম ছাড়া কেক হয় না?
এটা ভালো ডিম ছাড়া মোটেও সম্ভব না, এটা স্পঞ্জি কখনোই হবে না।
তাই
জি, এটা আমরা যারা বেকার্স আছি ওনারাই ভালো বলতে পারবে যে পানিতে মানে এক ফোঁটা পানি পড়লেও সেটা ফোম হবে না, সেটা পচা ডিম হতে হবেই।
অথেন্টিক কেক আপনার এখানে রয়েছে?
জি, অথেন্টিক কেক আমার এখানে পাবে।
কিছু কিছু জায়গায় থাকতে পারে না পচা ডিমের।
না, এটা কখনোই সম্ভব না। বেকারিতে হয়তো হতে পারে, সেটা আমার দেখা নাই, কিন্তু আমার জানাও নাই। আমি যতটুকু জানি হোমমেড কেক কখন এটা হবে না।
হোমমেড কেক আসলে আপনার এখানে কোন কেকটা বেশি স্পেশালি চলছে ভালো?
আমার স্পেশালি চলছে ভ্যানিলা কেক।
Vanilla cake.
জি,
কত করে দুই পাউন্ডের কেক সেল করেন?
আমি দুই পাউন্ড কেক ফুল আটশো টাকা, আর স্লাইস নিলে একশো টাকা।
স্লাইস নিলে একশো টাকা।
জি,
আজকে কয়টা কেক নিয়ে আসছেন?
আমি আজকে ছয়টা নিয়ে আসছি, দুইটা কমপ্লিট বিক্রি।
কতদিন ধরে এই কেকের বিজনেস?
আমি এ মাসের বিশ তারিখ থেকে শুরু করছি।
এই মাসে বিশ তারিখ থেকে।
জি,
কে সহযোগিতা বেশি করছে কেক?
আমার হাজব্যান্ড সবচেয়ে বেশি সহযোগিতা করছে। জি, নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই কেকের বিজনেস করে। জি,
হ্যাঁ, যারা আপনার কেক খায়নি আগারগাঁয় এসে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
যারা খায়নি অবশ্যই আসবেন, পাশাপাশি অনেক হোম বেকার্স আছে এখানে, ওনারাও আসছেন, ওনাদেরটাও খাবেন, আমাদেরটাও খাবেন, খেলেই বুঝতে পারবেন তফাৎটা কি।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক দেখতে পাচ্ছেন যে এভাবেই আগারগাঁতে কেক বিক্রি করছেন একজন নারী উদ্যোক্তা। উনি এক সময় নিজেকে অনেক দূর নিয়ে যাওয়ার স্বপ্ন রয়েছে, ওনার হাজবেন্ড ওনাকে কিন্তু সহযোগিতা।